সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার, Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আসলে এত পুজো মণ্ডপগুলোতে এখন ভিড় হচ্ছে না, তাই কোনো পুজো মণ্ডপের আমি আলাদা করে ইন্ট্রো দিতে পারছি না, তাই একটাই ইন্ট্রো সব ভিডিওগুলোতে চলবে। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর হ্যাঁ হাইপ করতে ভুলো না। চলো। চেতলা অগ্রণী, এইটা হচ্ছে প্রবেশ পড়ার এইখানের ভিড়টা জাস্ট একবার দেখো, পুরো জনজোয়ার একদম। চেতলা অগ্রণীর কিন্তু সামনে এইটা হচ্ছে মেন এন্ট্রান্স। দেখো সামনেটা পুরো রুদ্রাক্ষ দিয়ে করা রয়েছে, সম্পূর্ণটা কিন্তু রুদ্রাক্ষ দিয়ে করা রয়েছে। এটা হচ্ছে একদম মেন এন্ট্রি গেট। এই সামনেটা দেখো সম্পূর্ণটা কিন্তু রুদ্রাক্ষর মেলা দিয়ে, সব রুদ্রাক্ষর মালা। চলো ভেতরটায় ঢুকি, হয়তো ভয়েস দেওয়া সম্ভব হবে না। এই দেখো বাবার কাঁধে চেপে ও মা দেখতে এসছে। প্রচুর ভিড়, বাপরে বাপ। ওদিকে দেখো লাইভ পারফরমেন্স চলছে, ওই দূরে দেখো একজন নাচছে, লাইভ পারফরমেন্স চলছে। জাস্ট ওয়াও লাগছে, অসাধারণ লাগছে।
এই পাশে মহাদেবকে দেখো একবার, রুদ্রাক্ষ দিয়ে পুরো তৈরি মহাদেবটা, জাস্ট দেখো রুদ্রাক্ষ দিয়ে তৈরি পুরোটা মহাদেবটা। ওই যে যতগুলো মহাদেব দেখতে পাচ্ছ সব রুদ্রাক্ষের। আর এই জায়গাটা জাস্ট একবার ফিল করো, এখানে মহাদেব রয়েছে, তার উপরে কিন্তু পঞ্চনাগ রয়েছে, দেখো সম্পূর্ণটা কিন্তু রুদ্রাক্ষ দিয়ে তৈরি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাগছে, জাস্ট দেখো। আর ওই সামনেটা লাইভ পারফরমেন্স চলছে, এইবার মাঝখান থেকে একটা দুর্দান্ত লাগছে, জাস্ট দেখো। প্রতিবার গত বছর থেকে অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। আর নিচে দেখো এরকম জলের ব্যবস্থা করা হয়েছে, দুর্দান্ত লাগছে এই জায়গাটা একবার জাস্ট দেখো। মহাদেবের মাথার উপর এরকম একটা কিন্তু লাইটের ব্যবস্থা করা হয়েছে, দেখতে আরো সুন্দর লাগছে। বিভিন্ন মন্দিরের মতন করা হয়েছে, সেগুলোও দেখো রুদ্রাক্ষ দিয়ে করা রয়েছে কিন্তু। এই জায়গাটা দেখতে আমার সব থেকে বেশি সুন্দর লাগছে। মহাদেবকে জাস্ট একবার দেখ, অসাধারণ লাগছে। দেখো লাইভ পারফরমেন্স চলছে। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়াতে দে লোকজনকে, দাঁড়াতে দে, সাইডে যা। Live performance. চলো এবার মাতৃ প্রতিমা দর্শন করতে যাই। এখানে দেখো প্রচুর ঘন্টা এরকম দেওয়া রয়েছে, ঘন্টা বাজিয়ে কিন্তু এক একজন দিচ্ছে।
দেখো ওয়াও লাগছে, ওয়াও। এই সম্পূর্ণটা কিন্তু রুদ্রাক্ষ দিয়ে করা রয়েছে দেখো। আর চারিদিকে দেখো এরকম বিভিন্ন সব অসুর রয়েছে, এদিকে অসুর। এইটা কিন্তু সমুদ্র মন্থনের দৃশ্যটা কিন্তু এখানে করা রয়েছে, ঠিক আছে। এইটা যেটা বেসিক্যালি দেখানো হয়েছে, এটা কিন্তু আহ, মানে সমুদ্র মন্থনের সে মাঝের যে জায়গাটা বাসুকি নাগ যে আহ, ধরে রেখেছিল পাহাড়টা, এটা। আর এই পাশে দেখো এক পাশে অসুরেরা রয়েছে, আর ওইদিকে এক পাশে কিন্তু দেবতারা রয়েছে। আর ওপরটা দেখো সব চোখের মতন করা রয়েছে। Really it's amazing, really. অসম্ভব সুন্দর কিন্তু লাগছে দেখতে। চলো এবার মাতৃ প্রতিমা দর্শন করে নেবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।